এক বনি ইসরাইল মহিলার গল্প। সে নিজের দুধের শিশুকে নিয়ে জঙ্গলের পথ ধরে হাঁটছিল। পথিমধ্যে একটি বাঘ এসে সেই মহিলার উপর হামলা করলো। এরপর বাঘটি সেই মহিলার কোল থেকে শিশুকে নিয়ে জঙ্গলের দিকে চলে গেল। মহিলাটি বাঘের পিছু পিছু দৌড়াতে লাগলো, কিন্তু কোনো কাজেই আসলো না। মহিলাটি দিশেহারা হয়ে কোন উপায় না দেখে আল্লাহর কাছে হাত তুলল এবং আল্লাহকে ডাকতে লাগলো। এর কিছুদিন আগে মহিলাটি রুটি খাচ্ছিল। এমন সময় একটি ভিক্ষুক এলো এবং এক টুকরা মুখের রুটি আল্লাহর হস্তে ভিক্ষুককে দান করেছিল। এর দ্বারাই কাজ হলো। আল্লাহ তাআলা ফেরেশতাকে হুকুম করলেন, ফেরেশতা শিগগিরই যাও, বাঘের মুখ থেকে সেই বাচ্চাটিকে বাঁচিয়ে তার মায়ের কোলে ফিরিয়ে দাও। ফেরেশতারা খুব তাড়াতাড়ি বাঘের মুখ থেকে সেই বাচ্চাটিকে উদ্ধার করলেন। এরপর শিশুকে নিরাপদে তার মায়ের কোলে পৌঁছে দিলেন এবং অদৃশ্য থেকেই বললেন, হে মহিলা, তুমি তোমার মুখের সামনে রুটি টুকরো আল্লাহর হস্তে দান করেছিলে। আল্লাহ তাআলা এতে খুশি হয়ে বাঘের মুখ থেকে তোমার বাচ্চাকে বাঁচিয়ে দিলেন। দান করা এমনই উপকার। আল্লাহ আমাদের সকলকে দান করার তৌফিক দান করুন। আমিন।